আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধ দিয়ে ইরানি চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি, তারপরে নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, 1 টেবিল চামচ ঘি আর বেকিং পাউডার 1 চিমটি দিয়ে ভালো করে মিক্স করে তারপর ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নিব। একটা ডিমের অর্ধেকেরও কম লেগেছে, এইরকম করে আমি মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর আমি মিষ্টিগুলো শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। চুলার প্যানে 1 লিটার লিকুইড দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি এলাচ 2টা। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ দিয়ে বলক তুলে মিষ্টিগুলো দিয়ে 10 মিনিট জাল করে নিব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে বাতাস বের করে দিতে হবে। আবারও ঢেকে দেবো। এইরকম করে 10 মিনিট জাল করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। আমি এখানে লিকুইড দুধের সাথে গুঁড়া দুধ মিক্স করে দিলাম, তাহলে আর ঘন হবে, খেতে ভালো লাগবে। মিষ্টিগুলো আমি তুলে তারপরে গুঁড়া দুধে কোট করে নিলাম। হয়ে গেল ভীষণ সুস্বাদু ইরানি চমচম মিষ্টি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।